ত্রিপুরা এবং বাংলাদেশের মধ্যে খেলাধুলার সম্পর্ক মজবুত করতে আগরতলায় বাংলাদেশের প্রতিনিধি দল। ইন্ডিয়া বাংলাদেশ স্পোর্টস ফ্রেন্ডশিপ ফোরামের এক প্রতিনিধি দল শনিবার আগরতলায় পৌঁছান। তিন দিনের সফরে ছয় জনের প্রতিনিধি দলটি আখাউড়া সীমান্ত দিয়ে আগরতলায় এসে পৌঁছায়। এদিন তারা ত্রিপুরা সরকারের যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের সঙ্গে তার বাসভবনে সৌজন্যমূলক সাক্ষাতে করেছেন। প্রতিনিধি দলের তরফে মন্ত্রীকে উত্তরীয় পরিয়ে শুভেচ্ছা জানান। বাংলাদেশ থেকে আগত প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন বাংলাদেশের ফ্রেন্ডশিপ স্পোর্টস ফোরামের চিফ পেট্রন আতিকুর রহমান মিকু। তিনি সংবাদ মাধ্যমকে বলেন, ভারত এবং বাংলাদেশের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক দীর্ঘদিনের। এই সম্পর্ক যাতে খেলাধুলার মধ্য দিয়ে যুব সমাজের মধ্যেও ছড়িয়ে পড়ে সেই লক্ষ্যে কাজ করা হচ্ছে। এরই অংশ হিসাবে মন্ত্রীর সঙ্গে আলোচনায় কিছু প্রস্তাবও রাখা হয়েছে এদিন বলে জানা গেছে। তাদের এই সফর সম্পর্কে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, ত্রিপুরা রাজ্যের খেলোয়াড়রা যাতে বাংলাদেশে এগিয়ে গিয়ে সেখানে খেলাধুলা করতে পারে, একইভাবে বাংলাদেশের খেলোয়াড়রাও যাতে ত্রিপুরা রাজ্যে এসে যৌথভাবে খেলাধুলা করতে পারে, এই প্রস্তাব রাখা হয়েছে তাদের তরফে। এটি অত্যন্ত এক ভালো উদ্যোগ বলে জানিয়েছেন তিনি। এই উদ্যোগটি যাতে পূরণ করা যায় সেই লক্ষ্যে কাজ করবে সরকার বলেও জানিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়। রবিবার বাংলাদেশের প্রতিনিধি দলটি ত্রিপুরা রাজ্যে খেলোয়াড় এবং খেলাধুলা পরিচালনার সঙ্গে যুক্ত ব্যক্তিত্বদের সঙ্গে বৈঠকে বসবেন। উভয় দেশের খেলাধুলার উন্নয়ন এবং খেলোয়াড়দের চিকিৎসা সংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে বলে জানিয়েছেন ত্রিপুরা রাজ্যের ক্রীড়া পরিচালন কমিটির অন্যতম ব্যক্তিত্ব সুজিত রায়।
এবং ইন্ডিয়া আমাদের দীর্ঘদিনের অভিন্ন হৃদয়ের সম্পর্ক, আমরা দীর্ঘদিনের বন্ধুত্বের সম্পর্ক, বিশেষ করে আগরতলা আমাদের বাংলাদেশের স্বাধিকার আন্দোলন, বাংলাদেশের অভ্যুদয় সব কিছুর পিছনে কিন্তু এই আগরতলাতে এই আলো শুরু হয়েছে। এই আগরতলাকে আমরা বাংলাদেশবাসী অত্যন্ত গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং আমাদের মনে হয় কি যে আগরতলা আমাদেরই মূল, আমাদের রাজনৈতিক বলেন, আমাদের স্বাধীনতা আন্দোলনের মূল কেন্দ্রবিন্দু ছিল এই আগরতলা। তাই আজকে এই আগরতলার সমস্ত কৃষ্টি সভ্যতা এবং সবই বাংলা ভাষাভাষী আমাদের সাথে দীর্ঘদিনের বন্ধুত্ব সম্পর্ক। আমরা মনে করি যে স্পোর্টসটাকে আমরা দুই দেশের মধ্যে আমাদের আদান প্রদান এবং স্পোর্টসের মধ্যে দিয়ে আমরা এদেশের যুব সমাজকে বা বাংলাদেশ এবং ভারতের বিশেষ করে ত্রিপুরার যুব সমাজকে আমরা সামাজিক অবক্ষয় থেকে আমরা যাতে দূরে রাখতে পারি সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা কিছু প্রস্তাবনা রেখেছি যে কিছু ডিসিপ্লিন যেরকম আগে ইন্ডিয়া বাংলাদেশ, ইন্দো বাংলাদেশ ইয়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো, এটা কলকাতা এবং বাংলাদেশ। এটা আমরা চাচ্ছি যে ত্রিপুরা এবং আমাদের দেশের সেন্ট্রালেও হতে পারে, ঢাকাতে হতে পারে বা বিভিন্ন জেলায় এটা অনুষ্ঠিত হলে আমাদের মধ্যে উত্তরোত্তর যে সম্পর্ক আছে সেই সম্পর্ক আরও সুদৃঢ় হবে। এবং পাশাপাশি যে স্বাস্থ্য সাইডটা, যে ফিজিক্যাল ইয়ে যেটা আছে ফিজিওথেরাপি, মেডিকেল ফিজিওথেরাপি, থেরাপির একটি দল ইতিমধ্যে বাংলাদেশে গেছিল। বাংলাদেশের যারা ফিজিওথেরাপিস্ট ছিল তারা ছিল, আমরা ওখানে ক্যাম্প করেছি এবং যথেষ্ট লোক উপকৃত হয়েছে। এবং আমি নিজেও সেই ক্যাম্পে আপনাদের যে ডাক্তার গিয়েছিলেন, তিনি যে পরামর্শ দিয়েছিলেন, তিনি যে আমাকে যে পরামর্শ দিয়েছিলেন তাতে আমিও নিজেও ব্যক্তিগতভাবে উপকৃত হয়েছি। আমরা আমাদের আমরা মনে করি যে আমাদের দুই দুই যে ইয়ে ভারত ভারতের বিশেষ করে ত্রিপুরা এবং আমাদের মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্ককে আরও উত্তরোত্তর বৃদ্ধি করার লক্ষ্যে আমরা যে প্রস্তাবনা নিয়ে আসছি।
বাংলাদেশ এবং ত্রিপুরা পাশাপাশি আমরা বাংলাদেশের খুব সন্নিকটে আমাদের এখানে, তো আমরা অনেকবার অনেকগুলো টুর্নামেন্ট বাংলাদেশ থেকে তো আসেই প্লেয়াররা যারা ফুটবল খেলতে বিশেষ করে আসে। আমরা চাইছি অনেকগুলো সেগমেন্টের জন্য খেলা হয়। আমরা চাই যে অনেকগুলো টুর্নামেন্ট আমরা ভারতেও করতে পারি, অর্থাৎ ত্রিপুরাতেও করতে পারি, বাংলাদেশেও করতে পারি। তার জন্য একটা প্রপোজাল নিয়ে এসেছেন ওনারা। তো আমরা চাই হোক, এটা ভালো উদ্যোগ যে বাংলাদেশের লোকও ত্রিপুরাতে আসবে, এখানকার খেলোয়াড়রাও ওখানে যাবে। এটা খুব ভালো শুভ উদ্যোগ, দেখা যাক কি হয়। আমাদের রাজ্যে জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্পোর্টসম্যান, তিনিও বরাবর চান যে খেলাধুলার অগ্রগতি হোক। আর বিশেষ করে ত্রিপুরাও ইতিমধ্যে অনেকগুলো মেডেল, শুধুমাত্র ন্যাশনাল নয় ইন্টারন্যাশনাল লেভেলেও আমরা ছোট আরশিয়াকে দেখেছেন, বা আমাদের এখানে দীপা কর্মকার এই কয়েকদিন আগেও এশিয়ান গেমস থেকে গোল্ড এনেছে। তো আমাদের রাজ্যের ছেলেমেয়েরাও ভালো জায়গায় পৌঁছে গিয়েছে খেলাধুলায়। তো আমরা চাই যে এই ধরনের যত বেশি ফ্রেন্ডলি টুর্নামেন্ট হবে তত বেশি খেলোয়াড়দের তাদের স্কিল আপগ্রেড হবে, তারা আরও বেশি প্রশিক্ষিত হবে এবং বাইরে গিয়েও তারা মেডেল জয়ী হওয়ার সম্ভাবনা আরও বাড়বে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।